বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর লন্ডন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে রাজনৈতিক নানা পট পরিবর্তনের ক্ষেত্রে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রয়েছে এই শহরের। বর্তমানে বাংলাদেশ সরকার বিরোধী নানা ষড়যন্ত্রের ছক আঁকা হয় এই শহর থেকেই। আজ তেমনই এক ষড়যন্ত্রের নীল নকশার কথা জানাবো।
আহমেদ পরিবার ক্ষমতার কেন্দ্রে থাকা একটি অপরাধী পরিবারের গল্প।
সম্প্রতি প্রকাশ পাওয়া আল জাজিরার সরকার বিরোধী বিতর্কিত documentary All the Prime Minister's মেনের সমন্বয় কাতার থেকে হলেও এর বেশ কিছু অংশ সমন্বয় এবং সম্পাদনা হয়েছে লন্ডনে। এই জন্য নিয়োগ দেওয়া হয়েছিল নামকরা প্রযোজক ও প্রযোজনা সংস্থাকে। আল জাজিরার তথ্যচিত্রটি বাংলা সংস্করণের রেকর্ডিং লন্ডন থেকে হয় বলে শতভাগ নিশ্চিত। এর পেছনে ব্যয় করা হয় বিপুল পরিমাণ অর্থ। আমি এখন দাঁড়িয়ে আছি টিভিসি সহ রেকর্ডিং স্টুডিওর সামনে। এখান থেকেই আল জাজিরার বিতর্কিত সেই ডকুমেন্টারির সম্পূর্ণ রেকর্ডিং হয় বলে ধারণা করা হচ্ছে। এবার শুনে নেওয়া যাক সেই ডকুমেন্টারির কিছু অংশ।
এই পরিবারের তিন ভাই দণ্ডিত খুনি, যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুরক্ষা দিয়ে এসেছেন।
আল জাজিরার ঘণ্টাব্যাপী তথাকথিত অনুসন্ধানী ডকুমেন্টারিটি দেখার পর অনেকের মতো অবাক হয়েছিলেন তৌহিদ ফিতরাত হোসেনও। নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলেন না তিনি, কারণ পুরো তথ্যচিত্রে ডাবিংকৃত কণ্ঠস্বর তার অনেক দিনের পরিচিত মুরাদ খান, মিতা চৌধুরী এবং পি দাস বাবুর। বিতর্কিত তথ্যচিত্রটির বিষয়ে প্রতিক্রিয়া জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন তৌহিদ। মূলত এরপরেই লন্ডনের বাংলাদেশি কমিউনিটিতে শুরু হয় নানা আলোচনা। তৌহিদ ফিতরাত জানান, আল জাজিরা ডকুমেন্টারির ইংরেজি এবং বাংলা উভয় সংস্করণেই তার খুব কাছের বন্ধু মুরাদ খানের কণ্ঠ রয়েছে।
আমি বারবার শুনছি, হঠাৎ করে আমার প্রথম যেটা ইংলিশটাই আসছে, তো ইংলিশটাতে প্রথম যখন দেখলাম 38 সেকেন্ডে কণ্ঠটা খুব পরিচিত। একদিন পরে যখন বাংলাটা পেলাম, বাংলাটা পাওয়ার পরে পুরো কনফার্ম হয়ে গেলাম যে না, এখানে মুরাদ আছেন, সাকলাইন আছেন এবং পি দাস বাবু আছেন। এদের কণ্ঠটা আমার কাছে পরিচিত মনে হলো।
চলুন এবার নিজ কানে শুনে মুরাদ খানের কণ্ঠ মিলিয়ে নেওয়া যাক।
He was personal bodyguard. He had direct contact with Hasina.
তবে নিজেকে প্রতারণার শিকার দাবি করে গত 10শে ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন মুরাদ। তবে এ বিষয়ে তার সাথে যোগাযোগ করা হলেও তিনি কোনো মন্তব্য করেননি।
আমি একটু মানসিকভাবে বেশ একটা একটু সময় চাচ্ছি এবং রিফ্লেকশনের টাইম চাচ্ছি। আমি এখন কোনো কমেন্টস করতে চাচ্ছি না।
মুরাদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি সিলেটে। বর্তমানে থাকেন যুক্তরাজ্যের বার্মিংহাম শহরে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তার পলাতক ভাইদের নিরাপদে রাখেন, তাদের বিত্তশালী হয়ে উঠতে সাহায্য করেন।
এবার দেখা যাক ঘটনা শুরুর নেপথ্যের কারিগর কে ছিলেন। লিসা গাজী, যাকে অনেকে চেনেন নাট্যকর্মী ও লেখক হিসেবে। এক সময় ঢাকায় নাগরিক নাট্য সম্প্রদায়ের কর্মী ছিলেন তিনি। 1999 সালে লন্ডনে এসেও থিয়েটার অঙ্গনে সম্পৃক্ত হন লিজা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার নির্যাতিত নারীদের কাহিনী নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ করেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত যোগ দিলেন আল জাজিরার সরকার বিরোধী কর্মকাণ্ডে। গত 3 নভেম্বর লন্ডন সময় সন্ধ্যা 7টা 18 মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে লিজা গাজী জানান যে বাংলাদেশি ডকুমেন্টারির জন্য 6 থেকে 8 জন বাংলা ভয়েস ওভার পুরুষ শিল্পী আবশ্যক। যদি কেউ আগ্রহ হয়ে থাকেন তাহলে যেন তাকে নাম ও ইমেল ঠিকানা দিয়ে যোগাযোগ করেন। সেখান থেকে কয়েকজন আগ্রহ প্রকাশ করেছিলেন এবং নাম ও ইমেল ঠিকানা দিয়েছিলেন।
ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি বাংলাদেশ।
জানা যায়, লিজা গাজী আগ্রহীদের তথ্যগুলো নিয়ে পুরো বিষয়টি সমন্বয় করেন। যদিও সমন্বয়ের বিষয়টি অস্বীকার করে লিজা গাজী সময় সংবাদকে বলেন, তিনি শুধুমাত্র ভয়েস ওভার দেওয়ার জন্য আগ্রহীদের তথ্যগুলো একটি এজেন্সিকে দিয়েছেন মাত্র।
এটা একেবারে সম্পূর্ণভাবে মিথ্যা কথা এবং তার পিছনে আরো অনেক ব্যাপার আছে, যেটা মানে যেটা আপনার ব্যাখ্যার দাবি রাখে। এই ব্যাপারে আমি সম্পূর্ণভাবে কমপ্লিটলি আমার কোনো রকমের সম্পৃক্ততা নাই এবং আমার কোনো রকম ভাবে আমি জানতাম না।
এখন রাতের প্রায় 12:30। আমরা যাচ্ছি লন্ডনের পার্শ্ববর্তী এক শহরে। এখানকার এক বাংলাদেশি আল জাজিরার এই ডকুমেন্টারির জন্য কিছুটা অংশে ভয়েস দিয়েছিলেন, তবে রহস্যজনকভাবে শেষ পর্যন্ত সেই অংশটুকু বাদ দিয়ে সম্প্রচার করে আল জাজিরা। এখন আমরা শুনব সেই ব্যক্তির মুখ থেকে পুরো ঘটনার আদ্যোপান্ত।
এজেন্সি আমাদের ভয়েস স্যাম্পলগুলো নেয়, তারপরে আমাদের অনেকেই সিলেক্ট করে, আমাকে সিলেক্ট করে আমাকে ইমেইলের মাধ্যমে জানায়। দেখা গেছে যে শেখ হাসিনার গুণগান গেয়ে বাংলাদেশের পক্ষে সুন্দর করে একটা বক্তব্য থাকে, ওইটার একটা ভয়েস ওভার আমি দিই এবং একটা ক্রিটিক একটা ভয়েস ওভারও যায়, যেটা আমার কাছে মনে হয়েছিল, শুরুতে মনে হয়েছিল যে যে কোনো ডকুমেন্টারিতে এটা যাওয়ার কথা। রিলিজ হওয়ার পরে যখন দেখলাম, শুরুতেই দেখলাম যে আমার ওই আমার অংশটা নাই, কিন্তু পুরো ব্যাপারটাই আমি আসলে ব্যক্তিগতভাবে আমি অ্যাশেমড, আমি কনফিউজড যে এটা কিভাবে হলো।
ডকুমেন্টারিতে যারা ভয়েস দিয়েছেন তারা জানতেন এটি আল জাজিরার একটি ডকুমেন্টারির জন্য দিচ্ছেন। তাদেরই একজন জিয়াউর রহমান সাকলাইন, যিনি সংবাদ উপস্থাপক হিসেবে কাজ করছেন লন্ডনের একটি বাংলা টিভি চ্যানেলে। ভয়েস দেওয়ার সময়ের ছবি ও লোকেশন ট্যাগ করে ফেসবুকে তিনি গত ৮ই জানুয়ারি একটি পোস্ট করেন, যাতে লিখেন, নতুন বছর নতুন অভিজ্ঞতা, আল জাজিরার জন্য নির্মিত তথ্যচিত্রে কণ্ঠ প্রদান, চিরব্যস্ত থিয়েটার পাড়ার একটি স্টুডিওতে রেকর্ড হয়। ঝলমলে থিয়েটার পাড়া হারিয়েছে আলোকসজ্জা, জীবন থেমে গেছে। মধ্যরাতেও যেখানে কলরব শোনা যেত, ভর দুপুরে এখন সেখানে শূন্যতার হাতছানি। এটাও এক অভিজ্ঞতা। যদিও পরে সেই ফেসবুক পোস্টটি সরিয়ে ফেলেন সাকলাইন।
আমি বাংলাদেশের মতো উচ্চাভিলাষী সামরিক কর্মকর্তাদের দেখেছি।
ধারণা করা হচ্ছে আল জাজিরা ডকুমেন্টারির বাংলা সংস্করণে তাসনিম খলিলের সাক্ষাৎকার অংশটুকু বাংলায় কণ্ঠ দেন সাকলাইন। এ বিষয়ে একাধিকবার সাকলাইনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো কথা বলতে রাজি হননি।
না না না, প্লিজ, এই ব্যাপারে কোনো কিছু আমি বলবো না এখন। আমি এই ব্যাপারে কোনো কিছু বলবো না আসলে, আমাকে বললে জিজ্ঞেস করেন না।
শেখ নুরুল ইসলাম বিলেতে উদীচী শিল্পগোষ্ঠীর সাথে সম্পৃক্ত, সংস্কৃতি মনা হিসেবে কমিউনিটিতে বেশ পরিচিত। তিনিও ছিলেন লিজা গাজীর হোয়াটসঅ্যাপ গ্রুপে। এমনকি লিজার আহ্বানে সাড়া দিয়ে তিনি তার নামও প্রস্তাব করেছিলেন, তবে অজ্ঞাত এক কারণে তাকে আর ডাকা হয়নি।
লিজা আপা একটা মেসেজ দিয়েছিলেন সবার উদ্দেশ্যে যে একটা টিভি কোম্পানি তাদের একটি ডকুমেন্টারির জন্য বেঙ্গলি ভয়েস ওভার আর্টিস্ট চাচ্ছে, এখন আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে যেতে পারেন। সেই এজেন্টে যারা অনেকেই বলেছিল, আমিও বলেছিলাম হ্যাঁ যে আমরা ইন্টারেস্টেড, তখন উনি ওই এজেন্টে নাকি আমাদের ঠিকানা পাঠিয়ে দিয়েছিলেন, ইমেল এবং টেলিফোন নাম্বার। তখন কাদেরকে ডেকেছে সেটা আমরা জানি নাই, সে আমাকে কেউ আর ডাকে নাই আর কি। তো আমি সেই সুযোগে আমি আর যাই নাই।
বিষয়টি যখন আলোচনার তুঙ্গে এবং সন্দেহের আঙ্গুল লিজা গাজীর দিকেই, তখন লিজা গাজী হোয়াটসঅ্যাপ গ্রুপে আত্মপক্ষ সমর্থন করে টেক্সট লিখেন। সেখান থেকে জানা যায়, ডিসেম্বরের দিকে তিনি জানতে পারেন তথ্যচিত্রটি একটি বিতর্কিত ইস্যু নিয়ে নির্মিত এবং এটি বাংলাদেশে প্রচারিত হবে। তিনি সেই প্রোডাকশন হাউসকে তার ভয়েসের 3টি স্যাম্পল ইমেলের মাধ্যমে পাঠালেও তা নির্বাচিত হয়নি।
এই জেনারেলের গতিবিধি পর্যবেক্ষণ করছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট।
তবে এখনও রহস্যময় অবস্থানে রয়েছেন লিসা গাজী। সন্দেহের তীর তার দিকেই। আল জাজিরার তথ্যচিত্রে সাক্ষাৎকার দেওয়া ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান ২০১৫ সালে বাংলাদেশে আদালত অবমাননার দায়ে সাজাপ্রাপ্ত হয়েছিলেন। এই ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়া ৫০ জনের মধ্যে লিজা গাজীও অন্যতম একজন। ডেভিড বার্গম্যান বাংলাদেশের সংবিধান প্রণেতাদের মধ্যে অন্যতম ডক্টর কামাল হোসেনের জামাতা। এখন প্রশ্ন হলো, লিজা গাজী কি সত্যি সত্যিই জানতেন না যে পুরো বিষয়টি আল জাজিরার জন্য সমন্বয় করা, যা কিনা বাংলাদেশ সরকার বিরোধী? আর তিনি যদি জেনেও থাকতেন, তাহলে কেন তিনি নীরব ছিলেন, তা নিয়েও প্রশ্ন উঠেছে। পুরো ঘটনাটি ব্রিটেনের বাংলাদেশি সাংস্কৃতিক অঙ্গনে কলঙ্ক লেপন করেছে বলে ধারণা অনেকের। শুরু থেকে শেষ পর্যন্ত আল জাজিরা এবং যারা কণ্ঠ দিয়েছিলেন, তারা পুরো বিষয়টি গোপন রেখেছিলেন। আর যারা মোটা অঙ্কের বিনিময়ে সমন্বয় করেছিলেন, তারাও অনেকেই প্রগতিশীল ধারার। এখন দেখার বিষয়, এর মাঝেও কি নতুন কোনো ষড়যন্ত্রের আভাস রয়েছে কিনা। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।